আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো আমরা এই মুহূর্তে আছি আমাদের চারতলার সবচেয়ে বড় শোরুমটার মধ্যে, যে শোরুমটার মধ্যে আপনাদের জন্য এক পাশ পুরো লেহেঙ্গার একটা গোডাউন থাকবে। আমাদের নতুন শিপমেন্ট আসছে লেহেঙ্গার, পার্টি লেহেঙ্গা, বা আপনারা সেমি ব্রাইডালের জন্য এই লেহেঙ্গা নিতে পারেন। যে লেহেঙ্গাগুলোর প্রাইস আট হাজার দশ হাজার টাকার লেহেঙ্গা, এই লেহেঙ্গাগুলো আজকে অফার প্রাইসে থাকবে আপনাদের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র তিন হাজার পাঁচশো টাকায় দিচ্ছি আমরা লেহেঙ্গাগুলো। কালারটা দেখেন জাম কালার, সম্পূর্ণ জারদৌসি জরি দিয়ে কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে জারদৌসি জরি দিয়ে কাজ করা এবং পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে এই লেহেঙ্গাগুলোর মধ্যে। এগুলোর প্রত্যেকটা ঈদের একটা অফার, সাত হাজার আট হাজার নয় হাজার টাকার যে লেহেঙ্গাগুলো, এগুলো তিন হাজার পাঁচশো টাকা দিচ্ছে। দেখেন কালারগুলো, প্রত্যেকটা কালার সুন্দর। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় আমাদের পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। আমি একটা লেহেঙ্গার টপস এবং দোপাট্টাও দেখাবো আপনাদেরকে। এটা টপস আর দোপাট্টাটা দেখাই। এই যে দেখেন, এটা কালারটা দেখেন, পিচ পিঙ্ক টাইপের একটা কালার, সিলভার জরি দিয়ে কাজ করা আছে, অসম্ভব সুন্দর একটা লেহেঙ্গা। দেখেন এটা টপসের প্যানেলটা দেখেন, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করা। এটা হচ্ছে টপসের প্যানেল, এটা টপসের panel, front side back side দুই সাইডে কাজ করা। হ্যাঁ, দোপাট্টাটা দেন। এটা টপসের প্যানেলটা দেখেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। এগুলো আট হাজার দশ হাজার টাকার লেহেঙ্গাগুলো। এই যে দোপাট্টা, এটা এটা হচ্ছে দোপাট্টা। আট হাজার দশ হাজার টাকার যে লেহেঙ্গাগুলো, আমরা এই লেহেঙ্গাগুলো দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের ভিডিওর ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আমাদের এই শোরুমটার মধ্যে আপনারা দুই হাজার টাকা থেকে এক লক্ষ দেড় লক্ষ টাকা পর্যন্ত লেহেঙ্গার কালেকশন পাবেন। সব ধরনের লেহেঙ্গার কালেকশন কিন্তু আমাদের শোরুমটার মধ্যে আসলে আপনারা পাবেন। কালারটা দেখেন, মফ কালার, এটা বর্তমানের সবচেয়ে হিট একটা কালার, মফ কালার, সম্পূর্ণ সিলভার ঝুড়ির কাজ করা, জারদৌসি জরি দিয়ে কাজ করা। এই লেহেঙ্গার প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এগুলো আপনারা চাইলে যে কোনো ব্রাইডাল অকেশনের মধ্যে এই লেহেঙ্গাগুলো আপনারা ইউজ করতে পারবেন। এটা পার্পল কালার, অথবা যারা পার্টি ফাংশনে অ্যাটেন্ড করবেন, একটু গর্জিয়াস টাইপের যারা লেহেঙ্গা চান, আমি বলবো আজকের ভিডিও থেকে একটা লেহেঙ্গা কালেকশন করেন। পার্পল কালারটা অনেক সুন্দর, প্রত্যেকটা, এটা পেঁয়াজ কালারটা দেখেন, প্রত্যেকটা কালার হচ্ছে বর্তমানে সবচেয়ে ফ্যাশনেবল কালার, পেঁয়াজ কালারটা। যেটা হচ্ছে দোপাট্টা, অনেক গর্জিয়াস, মাত্র তিন হাজার পাঁচশো টাকায় থাকবে এই লেহেঙ্গাগুলো, অনলি তিন হাজার পাঁচশো টাকায়। এটার কালারটাও সুন্দর, এটা লেমন কালার, এটা হচ্ছে লাইট লেমন কালার। দেখেন কালারটা কত সুন্দর, একদম ফুল বডিটার মধ্যে সিলভার জরি দিয়ে কাজ করা, জারদৌসি জরি দিয়ে কাজ করা।
এটা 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 দিছে, এটা দিছে, এটা দিছে। হলো ম্যাডাম, হলো
এটা ম্যাজেন্ডা কালারটা খুব সুন্দর, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা দেখেন, একদম অল ওভার গর্জিয়াস কাজ করা আছে।
তারপর বাঙি এগুলো
শোরুমে চলে আসতে হবে যারা বিয়ের কেনাকাটা করতে চান বা যারা পার্টি কেনাকাটা করবেন, যে কোনো কেনাকাটার ক্ষেত্রে কিন্তু আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি।
বাঙিটা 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 নিচে বাঙিটা।
এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন আপনারা নিতে পারবেন। এটা এটা কালারটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ বেবি পিঙ্ক টাইপের একটা কালার, বেবি পিঙ্ক টাইপের একটা কালার, খুব সুন্দর, জারদৌসি জরি দিয়ে কাজ করা অল বডিটার মধ্যে। প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার, মাত্র তিন হাজার পাঁচশো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।